আমার শিক্ষকতায় প্রথম যোগদান 1985 সনের নভেম্বর মাসের 2 তারিখ। আর সনদপত্র অনুযায়ী, আমার সনদপত্রের জন্ম তারিখ অনুযায়ী আগামী 30/11/2024 তারিখে আমার অবসরের তারিখ আর কি। এই দীর্ঘ সময় সর্বপ্রথম নিয়োগ আমার আরবি প্রভাষক পদে, তারপরে ভাইস প্রিন্সিপাল পদে এবং পরবর্তীতে 1995 সালে আমি প্রিন্সিপাল পদে নিযুক্ত হই। সেই হিসাবে আমার প্রায় 40 বছরের মতো অভিজ্ঞতা। আমার 40টা ব্যাচ মেট্রিক পাস করেছে, দাখিল পাস করেছে, আর 37টা ব্যাচ ডিগ্রি পাস করেছে আর কি। তো এই হলো আমার শিক্ষকতা জীবন। শিক্ষকতা জীবনে ছাত্ররা বলতো আমাকে ভালো।
আপনি যে বিদায় নিচ্ছেন, বিদায় শেষ মুহূর্তে আসিয়া আপনার মানে কেমন লাগতেছে?
শেষ মুহূর্তে ভালো লাগতেছে। আমার জীবনটা সারা জীবন শিক্ষার সঙ্গে জড়িত, কোরআন হাদিস পড়াইলাম, আমার ছাত্ররা সমাজের বিভিন্ন স্তরে অবদান রাখছে, বিশেষ করে ইমামতি। আমার ছাত্রদের মুখের কথা শুনলে আমার প্রাণটা ঠান্ডা হয়ে যায়, কারণ তারা আমার চেয়েও অনেক, কোনো কোনো ক্ষেত্রে তারা অনেক অবদান রাখতেছে। সরকারি চাকরিতে আছে, বেসরকারি চাকরিতে আছে। এই এবছরও কয়েকজন ছেলে এনটিআরসিএ এর মাধ্যমে নির্বাচিত হয়েছে। শিক্ষকতা জীবনের একটা পরিপূর্ণ স্বাদ আমি লাভ করেছি আর কি। ছাত্রদের সামনে যখন যাই, তারা তাদের কাছ থেকে যে সম্মানটুকু লাভ পাই আমি, এটা এটা একটা সহজ ব্যাপার নয়। এটা অর্জন করতে অনেক সাধনার প্রয়োজন। সবচেয়ে মজার ব্যাপার, আমার জন্মস্থান, প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ শিক্ষা যে প্রতিষ্ঠানে, সেইখানে আমি সারা জীবন কর্মরত থাকলাম, এলাকাবাসীর সঙ্গে কর্মরত আছি। এটা আমার জন্মস্থান। আমার জন্ম বাড়ি চণ্ডীপুর, পীরগাছা উপজেলার 7 নং পীরগাছা ইউনিয়নের 2 নং ওয়ার্ড চণ্ডীপুর গ্রামে আমার বাড়ি। এখানেই আমার জন্ম, এখানেই কর্মজীবন, এখানেই অবসর। এজন্য আমাকে ভালোই লাগছে।